আজ না সকাল থেকেই আমি ভীষণ বিজি। কয়েকদিন আগের একটি ছোট্ট মিনি ভ্লগে তোমাদের জানিয়েছিলাম বাড়িতে একটি ছোটোখাটো অনুষ্ঠান রয়েছে, তাই সকাল সকাল খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ঘর পরিষ্কার করতে। তো প্রথমে এই ফুলগুলো অনেক দিন ধরে নোংরা হয়েছিল, ধুবো ধুবো করে আর ধোয়াই হচ্ছিল না, তো সেগুলোকে একটু ভিজিয়ে দিলাম। তারপরে এখানে ঘরেও প্রচুর নোংরা জমেছিল, সেগুলো যতটা পারি করে নেওয়ার চেষ্টা করছি। জেনারেলি এই কাজগুলো আমার হাজব্যান্ডই করে থাকে, কিন্তু তার ছুটিও কম আর একদম সামনেই অনুষ্ঠান, তাই এগুলো আজ করতেই হতো আমাকে। তো ফুলটাও পরিষ্কার হয়ে গিয়েছে, ছাদে মেলে দিলাম। এবার বেডসাইড টেবিল, টিভি ক্যাবিনেট এগুলো একটু হালকা করে মুছে নিচ্ছি। বাড়িতে অনুষ্ঠান থাকলে যা হয় আর কি, খুব একটা বেশি আমি কাজ করি না, কিন্তু আজ এই কাজগুলো করতেই হতো। যাই হোক, স্নান সেরে নিয়েছি, আর তখনকার বেড কভারটা নোংরা হয়ে গিয়েছিল, তাই চেঞ্জ করে এই নতুন বেড কভারটাও পেতে নিলাম। আমাদের কার কার সাথে এটা হয় আমি জানি না, কিন্তু আমার যেন ঘরের বেড কভারটা চেঞ্জ করলে মনে একটা আলাদাই আনন্দ চলে আসে, বেশ একটা পজিটিভ ভাইব পাই। তো এই যে মোটামুটি আমার কাজকর্ম আমি সব কমপ্লিট করে নিয়েছি, আরও কিছু বাকি থেকেই গিয়েছে, তো সেগুলো আর আজকে করবো না। তো দুপুরে লাঞ্চ সেরে চলে এসেছি এখন ফল খেতে। আর ইদানিং আমার পেয়ারাটা খেতে বেশ ভালোই লাগছে। আর তোমাদের বলেছিলাম না বাড়িতে সামনেই অনুষ্ঠান রয়েছে, তো তার কতদূর প্রস্তুতি সেটাও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো প্যান্ডেলের কাজ কিন্তু প্রায় হয়েই এসেছে। বাড়িতে অনুষ্ঠান আসবে আসবে করে একটা আলাদাই কিন্তু আনন্দ থাকে, তাই না? দেখতে দেখতে সেই দিনটাও চলে আসে আর অনুষ্ঠানও পার হয়ে যায়। আর অনুষ্ঠান আসুক আর না আসুক, সন্ধ্যেবেলা কিন্তু চলে এসেছে আমার এই পুচকি ননদ, আর লিপস্টিক পরে কিন্তু ওর খাওয়ার স্টাইলটাই আজকে বদলে গিয়েছে। আর সন্ধ্যেবেলা চলেও এসেছে আমাদের এই মেনু কার্ড, ও সকলের সাথে এই মেনু কার্ডটা পড়ার চেষ্টা করছিল। সারাদিন কাজ করে একটু টায়ার্ডই ছিলাম, ভীষণ হাত পা ব্যথা করছিল। তো ও যেহেতু আমাকে ভীষণই ভালোবাসে, বলাতে দেখি সুন্দর পাও টিপে দিচ্ছে। অ্যাকচুয়ালি আমার এই ছোট্ট ননদ আর ছোট্ট বুনু দুজনে মিলে আমাকে ভীষণ টেক কেয়ার করে। আর এখন চলে এসেছি রাতেবেলা ডিনারের জন্য। তো আজ রাতে ডিনারে আর ভাত নেই, রয়েছে মোগলাই। আর ইদানিং এইসব খাবার খেতে তো আমার ভীষণ ভালো লাগে, সেটা আমি আগের ভ্লগেও বহুবার শেয়ার করেছি।
মাঝে মাঝে বাড়ি।
বাড়িতেও এইসব খাবার বানিয়ে খাওয়ার চেষ্টা করি, কিন্তু দোকানের এই খাবারের কিন্তু একটা আলাদাই টেস্ট রয়েছে। তো এই যে নিয়ে নিয়েছি মোগলাই, আর তার সাথে রয়েছে স্যালাড, আলুর তরকারি আর সস। তো এই যে সবার সাথে এখন আমিও খেয়ে নিই, আর রাতের ডিনারটা এইভাবেই শেষ করছি। আর যদি তোমাদের এই মিনি ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো মিনি ভ্লগে, ততক্ষণের জন্য।